আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো এখন বাজে কত বাজে?
বারোটা চুয়ান্ন।
বারোটা চুয়ান্ন রাতের। আমরা একটা মুভি দেখতেছি, মুভির নাম হচ্ছে, মুভির নাম বল,
রাতো কি রাজা,
রাতো কি রাজা। মুভিটা হচ্ছে, হিরোর নামটা কে জানো?
নওয়াজুদ্দিন সিদ্দিক।
নওয়াজুদ্দিন সিদ্দিকী। তো কালকে সকালে আমরা আমরা যেহেতু এই ম্যাচটা ছেড়ে দিচ্ছি, তো ম্যাচ আমার হচ্ছে কিছু জিনিসপত্র ম্যাচ থেকে হলে নিয়ে যাব। আর আজকে রাত্রে আমরা মুভি দেখতেছি। শেষ কয়েকদিন একটু চিল করে কাটাইতে চাইতেছি, যদিও রিফাত আহমেদ হইতে দিবে না মনে হইতেছে, না সেও দিবে, কারণ কালকে রিফাত ভাই কালকে কি ট্রিট দিবা নাকি এখানে ফাও এক্সপেকটেশন ভিডিওতে বলবো পরে দিবা না?
হ্যাঁ,
কালকে কি ট্রিট দিবা নাকি ফাও ফু বলতেছি?
না, কালকে ট্রিট দিব ইনশাল্লাহ।
আচ্ছা বইলা যাও, এখানে এসো নতুন ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, কালকে ইনশাল্লাহ ট্রিট দিব।
তোমার ট্রিটে কি কি থাকবে?
থাকবে হচ্ছে গরুর মাংস আর পোলাও।
কি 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 কি
গরুর মাংস আর পোলাও।
কি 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 কি
গরুর মাংস আর পোলাও।
আসলেই রেকর্ড হয়ে গেছে কিন্তু,
অবশ্যই। লাস্ট লাস্ট মুহূর্তে ট্রিট আমাদের এই ম্যাচে সবাই আমরা একসাথে ছিলাম। লাস্ট মুহূর্তে আমার পক্ষ থেকে গরুর মাংস, গরুর মাংস আর পোলাও হচ্ছে ট্রিট। ওকে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, তো এইটাই। কালকে সকালে হচ্ছে হলে জিনিসপত্র রেখে দুপুরের মধ্যে টিউশন করা আমি বাসায় চলে আসবো এবং আমরা খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। That's it. এই যে last vlog from this mess. হে হে, একটু হে হে বল শোয়েব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না এটা হবে না, Meow meow meow.
Meow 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 meow.
Okay, that's it. তো আর কিছুক্ষণ পরে আমরা আজকে কয় তারিখ শোয়েব? তো এখন হচ্ছে বারো তারিখ, সরি আজকে বারো তারিখ সকাল সাড়ে নটার মতো বাজে। এখন হচ্ছে আমরা আমার কিছু জিনিসপত্র মেস থেকে হলে নিয়ে যাব ইউনিভার্সিটির বাসে করে। এগুলো বেসিক্যালি নিব। এখানে আছে হচ্ছে আমার প্রিন্টার, এইটা নিব না, এটাতে হচ্ছে আমার কিছু প্রোডাক্ট, এটাতে কিছু প্রোডাক্ট, আর একটা কিছু একটা নিব ছোটোখাটো আর কি। তো এইটাই, এই যে এটা ড্রয়ার, মিনি ড্রয়ার, এটা নিব। এই যে আমরা উঠে পড়ছি আমাদের ইউনিভার্সিটির বাসে। আর এগুলো আসলে বিআরটিসি ডাবল ডেকারের বাস, ওই লাল কালার বাসগুলো, একদম দুই তলায় সামনে বসছি। মানে আমাদের ইউনিভার্সিটির বাসের নিয়মই হচ্ছে যে ছেলেরা উপরে বসবে, তো এই জন্য হচ্ছে আমরা সবার উপরে মানে দুই তলায় উঠছি আর কি। আর এখান থেকে আমরা ফ্রন্ট ভিউ দেখতে দেখতে যাব, ঢাকার ফ্রন্ট ভিউ।
এ হে, আমরা চলে এসেছি ইউনিভার্সিটিতে। এই যে শোয়েব, এই যে শোয়েব, সেও ইউনিভার্সিটিতে প্রথমবার ঢাবির বাসে করে ইউনিভার্সিটিতে। কেমন লাগছে বন্ধু?
ভালো, কিন্তু এটা প্রথমবার না তো।
ছেলেটারে খাটাইতেছি, এই যে দেখেন হাতের মধ্যে। আমারটাতে ভারী বেশি, আমি তো একটু বেশি ক্যারি করতে পারি সব সময় আর কি। তো দিলে ভালো হবে। আমরা তো আমরা চলে এসেছি আমার রুমে। এখন হচ্ছে এখানে আমরা যেটা নিয়ে আসছি, যে জিনিসগুলো নিয়ে আসছি সেগুলো বিছানার উপরে রাখলাম আপাতত। একটা ট্রাঙ্ক কিনতে হবে, আর তারপর শোয়েবের, আসলে এই ব্যাগটা হচ্ছে শোয়েবের, ও হচ্ছে লালমনিরহাটে চলে যাবে, এই ব্যাগটা ওকে দিয়ে দিতে হবে। এর জন্য ব্যাগের ভিতরে যে জিনিসগুলো আছে এগুলো একটা ট্রাঙ্কে রাখতে হবে। আর আমার কোনো ট্রাঙ্ক নাই, এখন একটা ট্রাঙ্ক কিনতে হবে। That's it. আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমার চুলের অবস্থা খুব একটা ভালো না। এটা কিন্তু সেম শোয়েবের ক্ষেত্রেও তাই, কারণ আমরা দশটার বাস ধরার জন্য নয়টা বিশে ঘুম থেকে উঠছি এবং কোনো কিছু না করেই শুধু ওয়াশরুমে গিয়ে জিনিসপত্র নিয়ে দৌড় দিচ্ছি বাস যেন মিস না হয়। কারণ ইউনিভার্সিটিতে দশ ইউনিভার্সিটির দশটার বাস দশটাই ছাড়বে, এক মিনিট পরেও ছাড়বে না, এক মিনিট আগেও ছাড়বে না। তো বাস মিস হয়ে গেলে আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যেত, এই জন্য আমরা রেডি না হয়েই দৌড় দিচ্ছি, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা কিছু খাইতে হবে, যেহেতু সকালে কিছু খাওয়া দাওয়া করা হয় নাই। তো আমি শোয়েবকে অফার করছি খিচুড়ি খাওয়ার জন্য। তো এখন হয়তো আমরা খিচুড়ি খাইতে যাব। আর খিচুড়ি খাওয়ার জন্য আমরা যাব হচ্ছে জসিমউদ্দিন হলে, কারণ জসিমউদ্দিন হলের এক্সটেনশন থেকে খিচুড়িগুলো অনেক মজা। তো এটা খাওয়ার জন্য এখন আমরা বের হব। তার আগে টাকা উঠাইতে হবে, এটা বলা ঠিক হবে না। তো খেতে যাওয়ার আগে আর একটা আপডেট আছে, সেটা হচ্ছে যে আমরা প্রথমে চেয়েছিলাম নতুন একটা ট্রাঙ্ক কিনে নিয়ে আসতে, কিন্তু আমার একটা ফ্রেন্ড আমাকে রোকেয়া হল থেকে একটা ট্রাঙ্ক ম্যানেজ করে দিতে পারছে। ওখানে হয়তো আমাকে সাড়ে পাঁচশো টাকার মতো পেমেন্ট করা লাগতে পারে, নতুন নিলে হয়তো এক হাজার টাকা বা একটু বেশি পড়তো। কিন্তু নতুন আর পুরাতন ট্রাঙ্ক তো ট্রাঙ্ক, এই জন্য আমি ভাবতেছি যে পুরাতনটাই নিয়ে নিব। That's it. এখন হচ্ছে আমরা ট্রাঙ্ক কেনার জন্য বের হবো। হি হি হি। তারপরে খাওয়া দাওয়া। শোয়েব সরি, একটু পরে খাইতে হবে, কোনো সমস্যা আছে? আছে সমস্যা? আচ্ছা, শোয়েব যেহেতু বলছে সমস্যা নেই, তা সেক্ষেত্রে আমরা হচ্ছে আগে ট্রাঙ্কটা গিয়ে পারচেস করে আসবো, তারপরে আমরা খাবো। হে হে। ইয়ে, এখন আমি শোয়েবকে শ্যাডো চা খাওয়াইতেছি। এই যে এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস শ্যাডো। চা খেয়ে বল কেমন লাগতেছে?
ভালো।
মজা না? শোয়েবকে যেটাই জিজ্ঞেস করবেন ভালো, ওর একটা এক্সপ্রেশন ভালো। এই এই ছেলেটাকে খাওয়াইতে গিয়ে আমার সব টাকা শেষ হয়ে গেছে, এখন আমার টাকা ওঠানো লাগবে, এই জন্য আমরা চলে আসছি এটিএমে। এই যে এটিএম। আসলে বিভিন্ন অসুবিধার কারণে আমরা আপাতত আপাতত ট্রাঙ্কটা নিতে পারতেছি না। এখন হচ্ছে প্রোডাক্টগুলো একটা বস্তার মধ্যে ভরে খাটের নিচে রাখবো, এটাই হচ্ছে প্ল্যান। পরে ট্রাঙ্ক কিনে সেটাকে হচ্ছে আবার আমরা ট্রাঙ্কের মধ্যে রাখবো। তো আপাতত যেহেতু শোয়েবকে ওর ব্যাগটা দিয়ে দিতেই হবে, সেহেতু আমরা জাস্ট ওর ব্যাগটা ফাঁকা করে ওকে দিয়ে দিব, that's it, এটাই প্ল্যান। আচ্ছা, তো আমরা হচ্ছে রুমে চলে আসছি এবং আমার যেই জিনিসপত্রগুলো নিয়ে আসছিলাম সেগুলো হচ্ছে বস্তায় করে আপাতত বেডের নিচে ঢুকে রাখছি। এরপরে হচ্ছে যে শোয়েবকে শোয়েবের ব্যাগ ফেরত দিয়ে দিতেছি। এতে খুশি তো?
বহুত হ্যাঁ,
ও অনেক খুশি, এখন বাসায় যাইতে পারবে। আর আপনারা নিশ্চয়ই অবাক হইতেছেন যে আমার হলে আমি কেন একা, বাকি আমার হলের বাকি বাকি মানুষরা কোথায়? তো এখানে যেটা হয়েছে যে দুই ভাই গেছে ডিপার্টমেন্টের ট্যুরে, একজন গেছে তার বাসায় মানে হোম টাউন, আর একজন হচ্ছে লাইব্রেরিতে পড়াশোনা করতেছে। তো এই জন্য হচ্ছে যে আমাদের রুমে বর্তমানে আমি শুধু একাই আছি। আর এটাই এখন হচ্ছে আমি দুইটা বিশের বাস ধরে আবার হচ্ছে মিরপুরে যাবো, কারণ আজকে রিফাত আহমেদ আমাদেরকে রান্নাবান্না করে খাওয়াবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে দুইটা বিশ বাজতে আর কত মিনিট বাকি আছে, অ্যারাউন্ড টোয়েন্টি মিনিটসের মতো বাকি আছে। তো আমাদেরকে খুব ছটপট করে সব কিছু গুছিয়ে বাসের জন্য ভিসি চত্বরে গিয়ে দাঁড়াতে হবে। তো শোয়েব, খাবার কেমন লাগছে?
ভালো।
আমি বলছিলাম না ওর ভালো ছাড়া, ওর লাইফে ভালো ছাড়া কোনো, ওর লাইফে ভালো ছাড়া কোনো হচ্ছে যে ইয়া নেই, কমপ্লিমেন্ট নেই। সো বাই, দেখা হচ্ছে মিরপুরে গিয়ে।
রাকিবটা ইয়া দিল।
ইয়ে হ্যাঁ, এখন হচ্ছে আমরা বাসের দিকে যাচ্ছি। মোটামুটি বিধ্বস্ত অবস্থা। অনেকগুলো ব্যাংকে গেছিলাম টাকা ওঠানোর জন্য, কোনো ব্যাংকেই টাকা উঠাতে পারি নাই। আলটিমেটলি রাজবাংলা থেকে টাকা উঠাইছি। শোয়েব আবার খাইতে চাইতেছে, কিন্তু সরি শোয়েব, আর খাওয়াবো না। কেমন লাগলো?
না, আমাকে খাইতে দিতে হবে, নাইলে বাড়ি যাবো না।
এই প্রথম শোয়েব ভালো ছাড়া অন্য কিছু বললো। যাই হোক, that's it. বলছিলাম না রিফাত আহমেদ খাওয়াবে না,
কি খাবে না?
এখন অজুহাত দেখাইতেছে
না না না, অজুহাত না,
কোচিংয়ে যাই নাই, যেহেতু কোচিংয়ে যাই নাই সেহেতু খাওয়াবো না।
খাওয়াবো।
এই ছিল তোমার মনে?
না না না, খাওয়াবো।
এত কষ্ট করে আসলাম ক্যাম্পাস থেকে,
না, খাওয়াবো, সমস্যা না।
না খাওয়ালে নাই, কিনে খাবো না।
না না।
দরজাটা খুলে দাও।
আমরা হল থেকে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি টিউশনে যাব। টিউশন থেকে আসার পরে রিফাত আহমেদ যদি খাওয়ায় তাহলে খাবো, না হয় হোটেলে গিয়ে খেয়ে আসবো।
আচ্ছা, আমাদের রান্না বান্নার প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। রিফাত আহমেদ অনেক স্ট্রাগল করে কোন জায়গায় যেন
হুম, কাজীপাড়া।
কাজীপাড়া স্বপ্ন থেকে মাংস নিয়ে আসছে। থাক, মাংসের দিকে আর না দেখাই, ঠিক আছে। মাংস আনতে খরচ হয়েছে প্রায় পঞ্চাশ টাকার মতো, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আর এখানে থালা বাসন ধুচ্ছে শোয়েব। যদিও আপনাদেরকে একটা দুঃখের বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে এই মেসে হচ্ছে গ্যাস থাকে না, এই কারণে আমরা
অন করে দেখাও।
অন করার আসলে কিছুই নাই এখানে, এখন কোনো বিন্দুমাত্র গ্যাস নাই, রান্না করা সম্ভব বলে মনে হচ্ছে না। আমি যাই বাইরে থেকে খেয়ে আসি।
চল আমিও যাই।
আমি পরে রান্না করে আমি রাত বারোটার সময় একা একাই খাবো।
ওকে বাই, বাইরে খাইতে যেতেছি।
তাও পছন্দ হবে সুন্দর,
এখন হচ্ছে অনেক খিদা লাগছিল, এই জন্য বাইরে গিয়ে কিছু খেয়ে আসছি, কারণ রিফাত আহমেদের এখনও রান্না হয় নাই।
কিন্তু মেইনটা মেইনটা হইলো একশোতে একশো, এটা হলো একশোতে পঁচাশি।
রান্না হতে আসলে আরও মনে হয় ঘন্টাখানেক লাগবে।
মেইনটা হইলো একশোতে একশো, এটা হইলো একশোতে পঁচাশি নব্বই এরকম।
তো এরই একটা পানীয় নিয়ে আসছি আর ওয়েট করতেছি। হোমওয়ার্ক করা লাগবে, অনেকগুলো হোমওয়ার্ক বাকি আছে।
রিফাত আহমেদ, তোমার বোতলটার মধ্যে ঢাইলা নাও।
অবশেষে অবশেষে after I don't know how many hours আমাদের পোলাও রেডি হয়ে গেছে। এই পোলাও খাওয়ার জন্য আজকে সন্ধ্যার পর থেকে সময়টা মাটি করলাম, ঠিক আছে। কোনো প্রোডাক্টিভিটি নেই, কিচ্ছু নাই। শুয়ে শুয়ে কি করছি না করছি, বেরোইছি না করছি। এখন ভালো মতো খাইতে না পারলে মায়ের হবে, আর কোনো কথা হবে না। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিশেষ, কই বের করো, এটা কি?
গরুর মাংস।
গরুর মাংস। ও, এখন এটা ঢেকে দাও। এখন পোলাওটা দেখাও। হচ্ছে পোলাও, এটা বেরেস্তা দিবে না?
হুম হুম।
হ্যাঁ দাও, বেরেস্তা দাও। এই হচ্ছে আমাদের পোলাও। এখনো মাংস রান্না হচ্ছে, শব্দ পাওয়া যাচ্ছে।
না, মাংস হয়ে গেছে, পোলাওই হচ্ছে।
আসলে গ্যাস না থাকার কারণে অনেক লেট হয়ে গেছে। যাই হোক, এখন খাওয়া দাওয়া হবে। শোয়েব নিয়ে আসছে একটা পানীয়, বিশেষ পানীয়, এটা আমরা না দেখাই। তো শোয়েব, খিদা আছে না গেছে?
অনেকক্ষণ আগে চলে গেছে।
ওর খিদা চলে গেছে, আমার একটু একটু আছে। আমি যদিও বাইরে গিয়ে ভংচং খেয়ে আসছি। তো হ্যাঁ, এখন আমরা খাওয়া স্টার্ট করবো। Bye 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 bye. না বাই না, কামিং সুন।
অবশেষে, হ্যাঁ অবশেষে অবশেষে আমাদের খাবার চলে এসেছে। খাবার নিয়ে আসছে শোয়েব, আবার কেন জানি যাচ্ছে। আর মনে হয় কিছু সময় অপেক্ষা করতে হবে, ঝোল আনার জন্য গেছে। শোয়েব খাবার নিয়ে চলে আসছে, খাবার হাতে নিয়েছি। শোয়েব, আপনারা কি দেখতে চান? শোয়েব লাইটটা একটু দে, আপনাদেরকে দেখাবো। আর কিছুক্ষণ অপেক্ষা করেন, কারণ আমি যদি এতক্ষণ অপেক্ষা করতে পারি, আপনারা কি কয়েক সেকেন্ড অপেক্ষা করতে পারবেন না? এই যে দেখুন, হ্যাঁ এটাই এটাই আজকে আমাদের খাবার। দেখি একটু টেস্ট করা যাক। একটু পোলাও নেই, একটু ঝোল মাখাই নেই। হুম, নাইস। হুম, রিফাত আহমেদ তুমি পাস।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আজকের মতো ভিডিও এখানেই শেষ, কারণ অনেক খিদা পাইছে, আর কোনো কিছু করতে পারবো না, এখন খাবো। Bye bye bye. Pulao.